আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান খান, গভর্নমেন্ট ল্যাবরেটরী হাই স্কুল ময়মনসিংহের একানব্বই ব্যাচের ছাত্র। তো সম্প্রতি আমাদের একটি অনুষ্ঠান হয়েছে সম্মেলনী দুই হাজার চব্বিশ। এই অনুষ্ঠানটির জন্য আমাদের জুনিয়র ব্যাচ ছোট ভাই বোনেরা অনেকদিন ধরে অপেক্ষা করছিল যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জন্য একটি সুন্দর কিছু করার। তো তাদের সেই আয়োজনটি সম্প্রতি সফল হয়েছে। এই অনুষ্ঠানটিকে ঘিরে অনুষ্ঠানের নেপথ্যে কাজ করেছে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক এবং প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের এই পঁয়ত্রিশটি ব্যাচে যারা এই পর্যন্ত পাশ করেছে সেই সব ছাত্রছাত্রীবৃন্দ, ব্যাচ প্রতিনিধিবৃন্দ, সবাইকে আমি অত্যন্ত গর্বের সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এত বড় একটি সম্মেলন সফল করার জন্য এবং আমাদের নেপথ্যে যে সমস্ত ভাই বোনেরা কাজ করেছে, দূর দূরান্ত থেকে খোঁজ নিয়েছে, তাদের সবাইকে আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি। ধন্যবাদ সবাইকে। এটা খুবই গর্বের বিষয় এবং অনেকটা অহংকারের বিষয়। আমাদের স্কুল, আমরা নিজেরাই যে স্কুলের ফার্স্ট ব্যাচ ছিলাম, আমাদের পরবর্তীতে একে একে পঁয়ত্রিশটি ব্যাচ এখন পর্যন্ত পাশ করে গিয়েছে। সেই স্কুলের অ্যালামনাইয়ের একটি প্রয়োজনীয়তা আমরা অনুভব করছিলাম অনেক দিন থেকেই। আমরা দুই হাজার আঠারো সালের রিইউনিয়নের পর থেকে এটার প্রয়োজনীয়তা আরো বেশি করে অনুভব করেছি। তো এই দুই হাজার চব্বিশের শেষে এসে আমরা সেই গভর্নমেন্ট ল্যাবরেটরী হাই স্কুল ময়মনসিংহ এর অ্যালামনাই অ্যাসোসিয়েশন তৈরি করেছি এবং সেটার আমি আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছি। আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। অ্যালামনাই অ্যাসোসিয়েশনটি একটি স্কুলের সেতুবন্ধ তৈরি করার একটা প্রধান প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। সারা বিশ্বে বা বাংলাদেশে বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখতে পারি যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন থাকলে তারা স্কুলের শুরু থেকে একদম বর্তমান পর্যন্ত স্কুলের সাথে এবং প্রাক্তনদের সাথে একটি সেতুবন্ধ রচনা করে। সেই অ্যালামনাইটির অনেক কাজ, স্কুলের ইমেজ যেভাবে জড়িত, অ্যালামনাইয়ের ইমেজটাও একই সাথে কাজ করে। স্কুল থেকে যারা বের হয়ে যায় তারা হয়তো আপাত বের হয়ে যায় আমরা দেখি, কিন্তু অ্যালামনাইটি তাদের মৃত্যু পর্যন্ত আমৃত্যু আজীবন কাজ করে যায়। একই সাথে স্কুলে মানুষ গড়ার তৈরি কারিগর যেভাবে আমরা শিক্ষকরা তৈরি করেন আমাদেরকে, ঠিক তেমনি অ্যালামনাইরা সারা জীবন তাদের সেই সুবিধাটা, তাদের সেই গৌরবের ভাগটুকু নেওয়ার সুযোগ থেকে যায়। তো অ্যালামনাই একটি গুরুত্বপূর্ণ বিষয় স্কুলের জন্য।
আমাদের খুব সামনেই কাজ হচ্ছে, এখন আমরা আমাদের আহ্বায়ক কমিটি হয়েছে, তো খুব শীঘ্রই একশো বিশ দিনের মধ্যে আমরা একটি নির্বাচনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি উপহার দিতে পারবো। সেই নির্বাচিত কমিটির প্রধান কাজ হবে এ পর্যন্ত যে কতগুলো ব্যাচ বের হয়ে গেছে তাদের সবার সাথে আন্তঃসম্পর্ক তৈরি করা এবং স্কুলের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে বর্তমানে, সেই স্কুলের সাথে আমরা একই সাথে প্যারালালি কাজ করে যাব, যেন স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি থাকে, স্কুল থেকে বের হয়ে যাওয়া ছাত্রী ছাত্রছাত্রীরাও সেই স্কুলের সমৃদ্ধিতে অংশগ্রহণ করতে পারে, সুযোগ পেতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং বিভিন্ন ধরনের কর্মসূচি তো থাকছেই, সারা বছর জুড়ে বিভিন্ন ধরনের কর্মসূচির ইচ্ছে আমাদের আছে। আর কিছুদিন পর পর একটি বড় ধরনের রিইউনিয়ন তৈরি করব এবং স্কুলের একটা স্পোর্টস ক্লাব থাকবে, সেই স্পোর্টস ক্লাবের মাধ্যমে জুনিয়র ছাত্রদের সাথে সিনিয়র ছাত্রছাত্রীদের স্পোর্টস অনুষ্ঠানের মাধ্যমে আমরা ছাত্রদের মধ্য থেকে আন্তরিক সৌহার্দ্য এবং বন্ধুত্বের সেতু বন্ধন রচনা করব, যা পরবর্তী ব্যাচগুলোকে উৎসাহিত করবে। আমি চাইব আমাদের এই স্কুলের প্রথম এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠিত হতে যাচ্ছে, এই এই চেষ্টাটিকে সফল করার জন্য আমি চাইব সকল ব্যাচের সকল ছাত্রছাত্রীদের মানে একটি অংশগ্রহণমূলক প্রত্যাশা যেন পূরণ হয়, একটি সকলের ঐক্যবদ্ধতা এবং তাদের এই ঐক্যবদ্ধতা একটি সুন্দর মানে অ্যালামনাই সংগঠন তৈরিতে খুবই কাজে দিবে। সেজন্য আমি আবারও বলছি, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের থেকে শুরু করে সকল ব্যাচের সকল ছাত্রছাত্রী ভাই বোনদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ প্রত্যাশা করছি।
আমি Mohammad Tofazzal Hossain Jewel, ninety six batch, government laboratory high school. আমি গত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রথম আহ্বায়ক কমিটি সদস্য হিসাবে সদস্য সচিব হিসাবে নির্বাচিত হয়েছি, যার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই পর্যায়ে আসতে আমাদের একানব্বই ব্যাচ আমাদের ফার্স্ট ব্যাচ এবং দুই হাজার চব্বিশ আমাদের সর্বশেষ ব্যাচ। এই যে পঁয়ত্রিশটি ব্যাচ, পঁয়ত্রিশটি ব্যাচেরই সকল শিক্ষার্থীর যেমন অবদান আছে, একই সাথে আমাদের বর্তমান শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক এবং অতীতে যে সকল শিক্ষকগণ আমাদের স্কুলের কর্মরত ছিলেন, প্রতিজনেরই সমান অংশগ্রহণ এটাতে বিদ্যমান। সম্মিলিত প্রচেষ্টার কারণেই আমরা আজকের এই পর্যায়ে এসে পৌঁছাতে পেরেছি। আমরা আশা করতেছি খুব শীঘ্রই আমরা আর একশো বিশ দিনের মাঝে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত কমিটির কাছে ক্ষমতা হস্তান্তর করব। এর প্রাথমিক কাজ হিসাবে অলরেডি আমরা সদস্য সংগ্রহ কাজ শুরু করেছি। আমরা ইনশাল্লাহ আগামী দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির এক তারিখ থেকে আমাদের সদস্য নিবন্ধন কাজ পুরোদমে শুরু করতে পারবো ইনশাল্লাহ। এটা অনলাইন অফলাইন দুই ক্ষেত্রেই সমানভাবে কার্যকর হবে এবং পরবর্তীতে আমরা একটা নির্বাচন কমিশনের কাছে দায়িত্ব হস্তান্তরের মাধ্যমে তাদের কাছে একটা আমরা খসড়া ভোটার তালিকা প্রদান করব এবং তারা নির্বাচন কমিশন যথাসময়ে তফসিল প্রদানের মাধ্যমে নির্বাচনের যাবতীয় কর্মকাণ্ড কর্মযজ্ঞ সম্পন্ন করার মাধ্যমে তারা ভবিষ্যতে একটা ভালো নির্বাচন দিতে পারবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করতেছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল মুহিত, গভর্নমেন্ট ল্যাবরেটরী হাই স্কুলের পঁচানব্বই ব্যাচের একজন ছাত্র। এই প্রথম ময়মনসিংহ সরকারি ল্যাবরেটরি হাই স্কুলের অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের কমিটি গঠন হলো, যার ধারাবাহিকভাবে আমি যুগ্ম আহ্বায়ক হিসাবে নিয়োজিত হয়েছি। এই জন্য অশেষ অশেষ শুকরিয়া। সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে পুরো কমিটিতে যারা যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা সাবেক শিক্ষক, বর্তমান শিক্ষক, সাবেক সাবেক ছাত্র ছাত্রী যারা ছিল তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রমে অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজকে যে সংগঠনটা তৈরি হয়েছে তাদেরকে অশেষ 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 কৃতজ্ঞতা। আমাদের ল্যাবরেটরিয়ান যারা আছে, বিশেষ করে বহির্বিশ্বে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা যেন আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের জন্য সেতু বন্ধন যেন হয়ে যায়, একসাথে যেন আমরা একই প্ল্যাটফর্মে যেন থাকতে পারি। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমরা অ্যালুমিনিকে এমনভাবে এমনভাবে ছড়িয়ে দিতে চাই, এটা শুধু লোকাল ভাবে নয়, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটা যেন ছড়িয়ে ছিটিয়ে যায়, যেন এই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনকে যেন অ্যাসোসিয়েশনটা যেন মডেল হিসাবে যেন দাঁড় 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 প্রান্তে যেন ছড়িয়ে যায়, এটাই যেন একটা ইতিহাস ইতিহাস যেন হয়ে যায়।
যে কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য অনেক বৃহৎ, তবুও আমাদের এই বৃহৎ উদ্দেশ্যের মাঝেও কিছু স্পেসিফিক উদ্দেশ্য আমরা অলরেডি নির্ধারণ করেছি। এর মধ্যে প্রধানতম হচ্ছে আমাদের বর্তমান যে স্টুডেন্ট আছে স্কুলের এবং প্রাক্তন যারা শিক্ষার্থী আছে, দুই ধরনের শিক্ষক শিক্ষার্থীদের মাঝে একটা সেতু বন্ধন তৈরি করা, এটাই আমাদের প্রাথমিক উদ্দেশ্য। আর দ্বিতীয়ত হলো আমরা বর্তমান যে স্টুডেন্ট আছে তাদের মাঝে অ্যালামনাইয়ের প্রয়োজনীয়তা তুলে ধরা, তাদেরকে আমরা বাৎসরিক একটা বৃত্তি প্রদানের ব্যবস্থা করা, যাতে মেধাবী ছাত্ররা আরো সামনের দিন আরো ভালো করতে পারে। একই সাথে আমরা বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা নিয়ে প্রাক্তন যে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করব, এটাই আশা করতেছি। অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন প্রাক্তন শিক্ষার্থী অসুস্থ হয়, তাদের আর্থিক দৈন্যতার কারণে তারা ভালো চিকিৎসা থেকে বঞ্চিত হয়। আমরা সেই সকল প্রাক্তন শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো এবং সাথে সাথে আমরা প্রাক্তন যারা শিক্ষার্থী বিভিন্ন জায়গা থেকে ভালোভাবে ও মেধাবী যারা ভালো সার্টিফিকেট নিয়ে বের হবে, আমরা তাদের ক্ষেত্রেও কিছু করার চিন্তা ভাবনা আমাদের আছে, যাতে আমরা প্রাক্তন যারা শিক্ষার্থী বিভিন্ন জায়গায় ভালোভাবে ভালো পজিশনে আছে তাদের কাছে আমরা ওই রানিং বর্তমান বা প্রাক্তন শিক্ষার্থী যারা বিভিন্ন ব্যাচ থেকে পাশ করে বের হয়ে গেছে তাদের সিভিগুলি তাদের কাছে পৌঁছানোর মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমাদের একটা চেষ্টা থাকবে। আর সর্বোপরি আসলে বর্তমান এবং প্রাক্তন মানে অতীত থেকে ভবিষ্যতের দিকে আমরা আগায় নিয়ে যাওয়াই আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে গভর্নমেন্ট ল্যাবরেটরী হাই স্কুল ময়মনসিংহ শহরের একটা ঐতিহ্যবাহী স্কুল। এইরকম একটা ঐতিহ্যবাহী স্কুলের প্রথম অ্যালামনাই আহ্বায়ক কমিটির সদস্য সচিব হতে পেরে আমি আসলে নিজেকে ধন্য মনে করছি। আসলে আমাদের এই অ্যালামনাই প্রস্তুতির জন্য আমরা বিগত চার পাঁচ বছর ধরে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। এই পরিশ্রমের ফসল হিসাবে প্রাক্তন যারা শিক্ষার্থী আমরা ছিল, প্রাক্তন শিক্ষক, সবার মিলিত প্রচেষ্টাতেই আমরা গতদিন এই প্রোগ্রামটা সাকসেসফুলি শেষ করতে পেরেছি। এই সাকসেসফুল প্রোগ্রামটার করার মাধ্যমে আমরা একই সাথে ঘোষিত আহ্বায়ক কমিটি, এই কমিটি নিয়ে আমরা সামনের দিন এগিয়ে যাব। এভাবেই আমরা কাজ করতে পারবো, ভালোভাবে কাজ করতে পারবো। সকলের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা সফলভাবে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো, এইটাই আমরা আশাবাদ ব্যক্ত করতেছি। ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলোতে একসাথে কাজ করে যাওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
রহমান খান, উনিশশো একানব্বই ব্যাচ। যুগ্ম আহ্বায়ক রায়হান কবির পলাশ, উনিশশো বিরানব্বই ব্যাচ। যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারোয়ার আলম, তিরানব্বই ব্যাচ। যুগ্ম আহ্বায়ক আব্দুল মুহিত রানা, পঁচানব্বই ব্যাচ। যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, সাতানব্বই ব্যাচ। সদস্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন জুয়েল, ছিয়ানব্বই ব্যাচ। মাহমুদা খাতুন লাইজু, সদস্য, একানব্বই ব্যাচ। মুস্তফা তারেক টিটন, সদস্য, বিরানব্বই ব্যাচ।
মোহাম্মদ মাইনুল ইসলাম শিকদার আটানব্বই ব্যাচ সদস্য। সদস্য আবু সাইদ নিরানব্বই ব্যাচ। রাজীব চক্রবর্তী দুই হাজার সদস্য। শাহ মোহাম্মদ সাকিবুর রহমান দুই হাজার এক সদস্য। কামরুজ্জামান রানা দুই হাজার দুই সদস্য। জগলুল পাশা রসু দুই হাজার তিন সদস্য। ডক্টর আরিফ আরিফ মাহবুব দুই হাজার চার সদস্য। জগৎজ্যোতি দাস দুই হাজার পাঁচ সদস্য। হায়াত মোহাম্মদ পিয়াস দুই হাজার ছয় সদস্য। মোহাম্মদ ওয়াহিদ রেজওয়ান অনিক দুই হাজার সাত সদস্য। আল ফারাবি মুস্তফা দুই হাজার আট সদস্য। লুৎফুল্লাহিল কবির আশিক দুই হাজার নয় সদস্য। আহমেদ জামিল লিফাত দুই হাজার দশ সদস্য। এস এম আহসান হাবিব রানা দুই হাজার এগারো সদস্য। আলভি আজিম প্রিয়ম দুই হাজার বারো সদস্য। সৈয়দ তানভীর রহমান হৃদয় দুই হাজার তেরো সদস্য। আনিকা তাবাসসুম ওনা দুই হাজার পনেরো সদস্য। আল আমিন রিফাত দুই হাজার সতেরো সদস্য। মোহাম্মদ মেহেদী হাসান শিমুল দুই হাজার আঠারো সদস্য। রাইসুল হাসান নিলয় দুই হাজার উনিশ সদস্য। দুই হাজার চোদ্দ এবং ষোলো দুইজনের নাম নেই, আমার মনে হয় তারা অনুপস্থিত ছিল, তাদের নাম পাওয়া যায় নাই। তো আমি আশা করব, ও দপ্তর সম্পাদক এখানে আছে, দপ্তর সম্পাদক হলো সিয়াম আল হাসান শুভ। ও।